বাবা মারা যাওয়ার পর আমাদের তিন বোন তাদের প্রাপ্য সম্পত্তি দাবি করলে বড় ভাই বলেছিল তোদের বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে তাই এখন আর তোদের কোনো অংশ নেই পরবর্তীতে দিতে চাইলে এখন আমাদের করণীয় কি আমি বোনদের পক্ষে ছিলাম আমিও কি গুনাগার হব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক ভাই এই কাজটি করেন বোনদের বিয়ে শা যে টাকা পয়সা খরচ হয়ে থাকে সেই টাকা পয়সা খরচ হওয়ার কারণে তারা বাবা মার পরিত্যক্ত সম্পদ থেকে বন্ধুদেরকে বঞ্চিত করেন এই বলে যে তোমাদের তো বিয়ে অনেক টাকা খরচ করেছে এখন আর এখানে তো বা কেন ভাগ নিতে আসবে এবং কোন ক্ষেত্রে আরেকটা চিত্র দেখা যায় সেটা হলো যে দেখা বাবা মার চিকিৎসার জন্য কোন সন্তান টাকা পয়সা দিয়ে তাদের জন্য ব্যয় করেন চিকিৎসা ব্যয় করেন তো চিকিৎসা ব্যয়ে নিজের টাকা পয়সা খরচ হয়েছে এই অজুহাতে বাবা মার সম্পদ আমি রেখে দিলাম অন্য ভাই বোনরা তারা দিতে পারেন না গরিব হওয়ার কারণে সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলাম এটাও কিন্তু একই রকম না নাচায়জ অর্থাৎ এটি সঠিক কোনো কাজ নয় কারণ বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে বাবার আর্থিক সঙ্গতি নেই সেই হিসাবে এটা আপনার কর্তব্য বা বোনকে বিয়ে দেওয়া আবার বাবার মৃত্যুতে বাবার অনুপস্থিতিতে যদি আপনি ভাই হিসাবে বোনকে বিয়ে দেন টাকা পয়সা খরচ করে সেটাও আপনার কর্তব্য পালন আপনি করেছেন এবং এই কর্তব্য পালন করার কারণ আলাদা আপনি রিওয়ার্ড পাবেন এটা আপনার লস নয় কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে যে বোনের হক রয়েছে সেটা তার প্রাপ্য সেটাকে আপনি ওই বিয়ের খরচ দিয়ে কাটাকাটি করতে পারেন কারণ বিয়ে খরচ তো বহন করা তার উপরে আবশ্যক না আপনি আপনাদের উপর অজুহাতে তাদের সম্পদ থেকে বঞ্চিত করা অবশ্যই জুলুম এবং পরবর্তীতে যদি আপনারা দিতে চান আর বোনরা না নেন সে না নেওয়াটা যদি মন থেকে হয় যে তারা আসলে চান না ভাইদের খুশি মনে তারা এটা দিয়ে দিয়েছেন তাহলে সেটা জায়গা আর তা না হলে সামাজিক চাপের কারণে অথবা সিনক্রিয়েট করেছেন সে কারণে অথবা প্রথমে একবার বলেছেন সে বিষয়ে তাদের মাথায় আছে সেই কারণে তারা নেন না এরকম মনে হলে তখন কিন্তু তাদের এই না নেওয়ার কারণে আপনারা দায় মুক্ত হবেনা যে কোনো মূল্য তাদের হক তাদেরকে দিতে হবে আর আপনি বোনদের হক দেওয়ার পক্ষে ছিলেন সেজন্য আপনি গুণাকার হবেন না ঠিকই কিন্তু এখন বন্ধুরা যে নেননি সে না নেওয়াটা যদি লাজ্জকতার কারণে লজ্জাশীলতার কারণে সামাজিক চাপের কারণে না নেন তাহলে আপনার হকে যেটুকু আছে বন্ধের হক সেটুকু আপনি তাদেরকে ফেরত দিতে হবে আর যদি তারা আপনাকেও পরিষ্কার ভাবে জানিয়ে যেন তাদের মনে দুঃখ নেই তারা খুশি মনে ছেড়ে দিয়েছেন তাহলে মা বাবার করণীয় সন্তানের যদি বিয়ের বয়স হয় তাহলে মা বাবার করণীয় হলো তাকে সাথে বিবাহের উদ্যোগ নেওয়া বিবাহের ব্যবস্থা করা তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা কারণ মিসালাম বলেছেন সন্তানের বিয়ের বয়স হলে তোমরা তোমাদের সন্তানদেরকে উপযুক্ত পাত্র পেলে বিয়ে দিয়ে দাও উপযুক্ত পাত্র পেলে যদি বিয়ে তোমরা না দাও তাহলে সেক্ষেত্রে সমাজে যে ফেসাদ এবং যে পরিমাণ ব্যত্যয় ঘটবে যে পরিমাণ অসুবিধা তৈরি হবে তার দায়ভার কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মাকে বহন করতে হবে কারণ তারা তাদের সন্তান দিকে ঠেলে দিয়েছে অতএব এই জায়গাটাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অভিভাবকদেরকে এবং সন্তানদের উপযুক্ত হওয়ার পর বিরুপযুক্ত হওয়ার পর তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হইতে হবে তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করতে হবে উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত পাত্রী খুঁজে বিয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে মেয়ে দেখে বেলায়ও একই কথা প্রযোজ্য হবে বড় ছেলে আমাদের খোঁজখবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণ করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তি ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীর কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেক উলামায়ক্রমের মতে ওয়াজিব কারণ বিক্রিম সাল্লা সাল্লাম এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন এদুল ভাই না আউলাদিকুম এত্তাকুল্লাহ ওয়াদুল ভাই তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমরা সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে ফোকাহায় আহনাফের মতে এটি উত্তম তবে ওয়াজিব বা ফরজ নয় তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার প্রটোকন দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফুকাহাম সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তির শফি আবরাহ আল্লাহটিকে জায়েজ বলেছেন কিন্তু আর ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ওলামা এটিকে জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য আল্লাহ তালা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহর দেওয়া নির্ধারণ আল্লাহ ঠিক করে দিয়েছেন অতএব এটা ফলে তুমি আল্লাহ আল্লাহ নির্ধারণ এটাকে লঙ্ঘন করার কোনো সুযোগ বাবার নেই বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতি ক্রমে যায়। কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার এখতিয়ার আসলে বাবার বা মায়ের থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মোরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে তা না হলে আল্লাহ তালা সে অপশন কিন্তু রাখেননি রয়সুল আপনি লিখেছেন আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায় অন্য